এবার খুন্তি নিয়ে এসছে।
খুন্তিটা গরম কেন?
কাজল ধারে পড়েছিস, রিলস বানাচ্ছিলি।
বানাবো ভেবেছিলাম, আর কাজ করতে করতে।
বোন দেখো কি প্ল্যান করেছে। আর এদিকে তো মা বসে বসে দোকানের আলু কাটছে। মা বলছে এত কষ্ট করে না খেলেও হয়। আর বুঝতে পারছি মিক্সিটা কি দরকার
তাই জন্য আজকে বাবা বলেছে।
কি, তাকাও এদিকে।
মিক্সি কিনবি তো।
দেখ বাবা খাওয়া, বাবা বাবা একসাথে বলো।
দারুণ।
Welcome guys, welcome to Debari. তো আজকে আমরা বানাতে যাচ্ছি তরমুজের এই ফেমাস জুসটা, ঠিক আছে? একটু পরে বানাবো। এখন প্রথম কাজ হচ্ছে কি টিউশন পড়িয়ে উঠলাম, বিছানাটা গোছানো, আর মা অলরেডি রুটি করতে চলে গেছে, মাকে রুটি করতে হেল্প করা। তারপর কয়েকটা জিনিস লাগবে এটা বানানোর জন্য, সেগুলো আনতে যাব। আর এই যে মা তো এখানে রুটি করা শুরু করেছে, সবে একটা রুটি ভাজছে আর একটা বেলেওছে। কি সুন্দর বেলে মা। সরো, আমি বেলে দিচ্ছি বাকিগুলো।
এই যে ছোট, এই যে ওই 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 না
মাথা যন্ত্রণা করছে আর বলো চাটা বসাতে। আমি মেরি বিস্কুট আর বাতাসা আনতে যাচ্ছি, গরম গরম বাতাসা কারখানা দিয়ে।
এই ঘরটা হ্যাঁ,
150 তো
মেরি না পেলে 150 বাতাসা পেলে 150 বাতাসা না।
ঠিক আছে। বা বলছে মেরি বিস্কুট আনতে আর 150 বাতাসা আনতে, আর মেরি বিস্কুট না পেলে তাহলে বলছে ক্রিম কেক আর আনবি, আর বাতাসা আনার দরকার নেই। তো এইখানে এই যে বাতাসা তৈরি, এটা বাতাসা কারখানা, কাকু অলরেডি তৈরি করছে। এখান থেকে বাতাসা নেবো গরম গরম। গরম আছে? হ্যাঁ, এগুলো গরম বাতাসা করে রেখেছে এখানটা। গরম গরম বাতাসা রুটি দিয়ে মুড়ি দিয়ে মানে দারুণ লাগে খেতে, আলাদাই টেস্টটা গরম গরম বাতাসা। আর এখানে দামও কম, মানে আর 150 বাতাসা 9 টাকা নিয়েছে। ওর এখানে চা বসিয়ে দিচ্ছে, চা খেয়ে তারপর আমি যাবো স্টেশনে আনতে কয়েকটা জিনিস পড়ে যাবে। আর এদিকে বাবা আর মা তো এখন চা করার আগেই রুটি আর বাতাসা খাচ্ছে গরম গরম। ভালো লাগে না বলো মা, গরম গরম বাতাসা দিয়ে? তুমি কম খাও বাতাসা, দুটোর বেশি খাবে না। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বাজারে যাবো, কয়টা জিনিস আনার আছে এনে তারপরে সেই জুসটা বানাবো। লিস্ট করে নিয়েছি, লিস্টটা দেখাই তোমাদের, তারপর চলো যাওয়া যাক। কি লিস্ট? এটা কল নেবো ছোটো মতন, জলজিরা, স্প্রাইট আর বিট নুন, এই অল্প কটা জিনিস আনতে যাবো। আর আমার সাথে কাকে নিয়ে যাচ্ছি দেখো, মেসিকে নিয়ে যাচ্ছি সাথে করে। কি সুন্দর না বলো এটা? আমি রোজ রোদের মধ্যে বেরোই আর ছাতা ভুলে যাই। ছাতাটা দে না একটু।
অনেক কিছু কিনবি আর ভুলে যাবি।
না ছাতাটা দে, ব্যাং রোদের মধ্যে যাওয়া যায় না, ছাতা ভুলে যাবো, তা ছাতা কিনেছি কেন? তাড়াতাড়ি দে। চুপ করো মা তুমি, রোদের মধ্যে যাবে বাচ্চা মানুষ।
তুই প্রত্যেকটা ছাতা তুই হারিয়েছিস।
দে না রে ছাতাটা।
কোথায় ছাতা বলতো, আমি তো জানি না।
ও মা দেখেছো, এখন ছাতাটা দেবে না বলে এই ধান্দা। ছাতা খুঁজছে, ছাতা দেখো বাবার খাটের উপরে ঝুড়ি এখানে। প্রথমে এই দোকানে এসেছি কলের নবটা নেবো বলে। এই জায়গাটা জ্যাম নেই, কি সৌভাগ্য আমার। বিট নুনটা নিয়ে বাড়ি যাবো, চলো। ছোট বিট নুন কত ভাই? 10 টাকা। সেই বিট নুনও নিয়ে নিলাম, এবার বাড়ি যাবো চল। বেশ অনেকদিন পর আজ ভালো গরম দিয়েছে। এই বিট নুনটা আর কলটার জন্য আমাকে স্টেশনের দিকে আসতে হলো, বাকিগুলো তো বাড়ির সামনে দিয়ে পেয়ে যাবো।
কি রে, কি করছিস এখানে?
কাছাকাছি করবো।
বাইরে আজকে কি গরম, অনেকদিন পর গরম দিচ্ছে ভালো আর কি। আগে এরম গরম দিচ্ছিল, আবার বৃষ্টি হয়েছিল কমেছিল, আবার আজকে দিচ্ছে। আর কি গরম। বানাবি না?
তুই কিছু আনিসনি?
হ্যাঁ পকেটে কি আর এমন জিনিস। কাজল ধারে পড়েছিস, রিলস বানাচ্ছিলি।
বানাবো ভেবেছিলাম, আর কাজ করতে করতে।
তোর ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের নামটা কি জানো? আমিও জানি না, কি জানো?
রানী দে 93।
এনে কল, 30 টাকা নিচে কলটা।
এই আমি তো তোকে বললাম একটু কম দামে আনতে কর।
এই কল এখানে অত দাম দর করতে পারি না, আমি বাদ দিয়ে রেখে দিবি, যখন আমরা ডিসপেন্সার আনবো তখন এটা কাজে লেগে যাবে। মা তখন গুরুদেবের নাম জপ করছে, মায়ের হয়ে গেলে শুরু করবো। হচ্ছে আমাদের তরমুজ, যেটা জলই রয়েছে কাল থেকে।
না না, রাত্রে বাবা তুলে রেখেছিল,
সয়াবিন হবে,
হ্যাঁ, শুক্রবার তো নিরামিষ হতে হয় বাবা।
আর কিছু হবে না?
তো লাগে ডিম রেখে দিয়েছে বাবা, রাত্রে খাবে তো ডিম ভাজা।
ডাল হবে না বলছিল, ডাল।
হ্যাঁ, মুগ ডাল হবে, ডাল সিদ্ধ হবে।
হ্যাঁ, ডাল সেদ্ধ।
বাবা এই যে চাল ধুয়ে দিতে গেছে। খালি হাতে আসলি
বাড়িতে নেই বৌদি।
তাহলে কি হবে?
তুই জানিস।
প্ল্যান করেছি আর অন্যভাবেই করবো। আটটু বড় কর, হালকা আটটু, হ্যাঁ কর।
বেশি মুখটা বড় হলে তো অসুবিধা হবে, জিনিসটা ভালো হবে না।
কেন
বেশি মুখটা কেন বড় করবো?
উপরের মুখের সঙ্গে কি সম্পর্ক? কাট ওটা সমান সমান কাটিস না, বাবাকে দিবি।
ঠিক আছে দাদা,
এই তো
না না ওই করুক না বাবা,
ওই ভালো ভালো এই গোল করে কাটিয়ে দেবেন, গোল করে দিতে বছরটা
লাল আছে না?
তরমুজ এরকমই হয় ভালো মন্দ।
ঠিক আছে, এবার মাঝখানটা বার কর। সো ছুরি দিয়ে তো বেশি হচ্ছে না, এবার খুন্তি নিয়ে এসছে।
খুন্তিটা গরম কেন?
কাজ করছে এই তো।
খুন্তি দিয়ে বাবা কাজ করছিল তাই।
ধরতে পারছি বল, খুন্তিটা কেউ দেয়?
তাই তুই ধরলি কেন? তা গরম খুন্তি বাবা বলে দেবে না একটু?
যাইবি অত
এই তো এভাবে বার কর।
ওই তোর অত সুন্দর।
তো এক টুকরো খেয়ে দেখি কেমন খেতে। খুব একটা মিষ্টি না, ঠিক আছে।
লাল তরমুজ
হাতা দিয়ে তুলি তাহলে ভালো হবে, বেশি বেশি করে উঠবে। মজা লাগছে হাতা দিয়ে তুলতে। তাহলে এক বাটি হয়ে গেছে, আরো আছে। এবার বাকিটা বোন করছে এই যে। আর বেশি গায়ে থেকে না, নে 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 নে,
নেবো না, অনেকটা বড় তরমুজটা। ওগুলো ছেড়ে দে, ধারগুলো বেশি করলে ফেটে যাবে আর বেরিয়ে যাবে।
হয়ে এসছে একদম। দেখ পুরো পরিষ্কার করে দিয়েছি। এইবারে এই তো এইরকম রেখেছি, আর রাখবো না।
আর নিচটা একদম কাঁচাস না।
ডেকচির মধ্যে নিয়ে থেতো করছে, তারপরে রসটা বার করবে, তারপর ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো।
তো ফাইনালি সব জুস বার করে নিয়েছি, কিন্তু এটা করতে গিয়ে আমার দুদিকে ডেনা ব্যথা হয়ে গেছে হাতের, ঠিক আছে। এই ছেবড়াগুলো পিঠের মতন হয়ে গেছে, ঠিক আছে। ইডলি 4 পিস, আমার বাবার, বোনের আর মায়ের। ভাই জুস খাওয়ার মজা বেরিয়ে গেছে, আর আনন্দটা নিয়ে এত কষ্ট হলো, বাপরে।
টাকাটা
আর এদিকে তো মা বসে বসে দোকানের আলু কাটছে। মা বলছে এত কষ্ট করে না খেলেও হয়। তা বলো, আশা করে এনেছি করবো বলে করবো না মা?
কর কর,
তা এবার বুঝতে পারছি মিক্সিটা কি দরকার,
তাই জন্যই আজকে
মিক্সি কিনবি,
কি তাকাও এদিকে,
বাবা বলেছে।
মিক্সি কিনবি তো, ওই বাবা কই দেখে ফাঁকা।
ঠিক আছে তো কিনবো তো
হ্যাঁ
ভাই। এটা দেখায় কত সোজা, কিন্তু এর পেছনে খাটনি আছে অনেক। সো ফাইনালি কলটা সেট করেছি, ঠিক আছে। তবে ভিতরে এটা ভিতরে আটকাতে পারবো কিনা জানি না। নিয়ে নিয়েছি জলজিরা স্প্রাইট, এবার গিয়ে টেস্ট করে দেখা যাক। দুরকম ভাবে করবো আমরা। গ্লাস এতক্ষণও ধোয়া হয়নি,
আমি তো বাসনগুলো ধুলাম যেগুলোর মধ্যে ওগুলো পড়লাম।
তো সব হয়ে গেছে, এবার বানিয়ে টেস্ট করে দেখার পালা। মা হাসি দেখো, নে কর, হাঁপিয়ে গেছিস।
কি মিশাইছে
একটা বাটি নিয়ে তো এটা বসাই।
আমরা এটা বসিয়েছি কি হবে দেখো, স্টিলের বাটিটার মধ্যে এটা বসিয়েছি, কি সুন্দর টিন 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 করছে।
বসে পারবে
এই জুসটা ঢালি,
না দাদা আমি ঢালবো।
দেখি দেখি, না আমি যাই না রে, পড়ছে পড়ছে, ও না পড়ছে না, এ অনেকটা হয়েছে তো।
কি করে পড়, My goodness.
তো এটাকে তো এখানে ফিট করে দিচ্ছি। ম্যাডাম আপনারা আমাদের বাড়িতে এসেছেন, একটু কোল্ড ড্রিঙ্কস খান, এখানে রাখা রয়েছে কোল্ড ড্রিঙ্কসের জার থেকে, প্লিজ প্লিজ।
ওই যে পারবে না,
এই যে আপনাদের জন্য এক গ্লাস করে রাখা রয়েছে, আপনারা এক গ্লাস করে অন্তত নিন।
পড়বে
ও ভাই, এটা আমরা করতে চেয়েছিলাম কদিন থেকে, সবাইকে দেখতাম। ব্যাস ব্যাস আর নিস না, দুজনে খেয়ে দেখো।
কে দেখে তুই আগে খা, তুই আগে।
একটু উপরে একটু বিটনুন দিন, হ্যাঁ এমনি খেয়ে দেখো তোমার কেমন লাগে।
না এমনি খেয়ে দেখো তবে দিচ্ছি, পুরোটা খেয়ে নিও না,
ভালো হয়েছে, মিষ্টি লেগে
জলজিরাটা গুলে নে একটু,
কিছু বলতেই পারে না। না বুঝি আছে।
ওই ওরা স্বাদ কি ভালো হইবে?
বিটনুন দিলে না একটু বল।
একটু বিট নুন দিয়ে দিয়ে,
এখন আমি সব এক্সপেরিমেন্ট করবো এটার মধ্যে।
এখন এক্সপেরিমেন্ট করবে নাকি?
একটু বিট নুন দিস,
ব্যাস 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 ব্যাস, এবার তুমি খেয়ে দেখো।
না না না, বিট নুন দেবো, বিট নুন দেবো, ওর মধ্যে বিট নুন দেবো।
না এটা এটা খেয়ে দেখো, দা না মাকে এটা খেয়ে দেখো, এবার খেয়ে দেখো কি হলো।
না তিনটে মিশিয়ে দেখি না।
গ্যাসটা লাগছে, বিট নুন
বলতে পারছি না ভালো তো, আমি একটু টেস্ট করে দেখি।
পড়ে যাইবে।
ও কি সুন্দর, এটা আমরা কবে থেকে করতে চেয়েছিলাম।
আর না মিষ্টি
আর নিস না, এর মধ্যে স্প্রাইট দিয়ে বিট নুন না দিলে ভালো লাগবে না। ওই ইয়ে জলজিরাটা দে বেশি করে।
এবার ভালো লাগে।
আহ ভালো লাগছে, অন্যরকম স্বাদ।
ভালো,
এটা করতে গিয়ে বেশ ভালোই কষ্ট হলো, তবে মজা হলো, একটু অন্যরকম হলো। সবাই তো মিক্সি মিক্সিতে করে, আমরা আজকে একদম র ভাবে নিজেদের হাতে করলাম। বাবার জন্য এক গ্লাস রেখেছি, এবার এটাতে আমরা পুরোটা স্প্রাইট মিশিয়ে দেবো।
একদম বেকার হবে খেতে। পুরোটা দিস না, আমার জন্য স্প্রাইট রাখ ভাই, আমি খাবো। ব্যাস ব্যাস, আরে নুন পড়,
ব্যাস, অতটা লাগবে নুন না, অতটা লাগবে। এবার উপর থেকে ফাইনাল টাচ গার্নিশিং এর জন্য জলজিরা দিয়ে দিলাম।
আমি দিচ্ছি গুলে।
গুলিস নে, গুলিস উপরে থাক। তো আমি এখন যাচ্ছি সাপ্লাই জল আনতে, ড্রামগুলোতে একেবারে জল নেই, আর একটু বরফ আনবো, শুভকে বললাম। তো গাইস শুভ বরফ নিয়ে চলে এসছে। কত বরফ এনেছি দেখো শুভর বাড়ি থেকে, এবার এটা জুসের মধ্যে দেবো। যে বাবার গ্লাসটা কোথায় জানি না, এখন সোয়াবিন রান্না করছে। আজকে অনেক কষ্ট করলো বাবা।
ঠান্ডা জিনিস।
কেমন বাবা?
ভালো, ঠান্ডা না।
একটু লেবু দেবে মা? এবার তুমি আমাদের বানানো এটা খেয়ে দেখো, তুমি তো খাওনি।
তরমুজটা বেশি মিষ্টি না, চিনি দিয়েছি বলে তাই জন্য,
এ রানি একটু লেবু কাট না, আমরা একটু লেবু দিই। তো গাইস এখন না প্রথম দিকে প্রেশার হচ্ছিল, এখন কেন প্রেশার নেই কে জানে।
কারণ কমে গেছে অনেকটা, তাই অনেকটা কমে গেছে।
না জল আছে তাও প্রেশারটা কেন নেই বুঝতে পারছি না।
প্রথমে তো আরো বেশি ছিল না, আমরা খেয়েছি।
হ্যাঁ তাও ঠিক, প্রেশারটা কমে ঢালবে। দে বরফ দে। না এটা খেয়ে দেখো, এটা খেয়ে দেখো তুমি,
এটা হচ্ছে দারুণ,
দারুণ না? দারুণ। বল দেখি একবার রানী, খেয়ে বলবি দুজন একসাথে।
দারুণ, সত্যি দারুণ,
রানী বল কেমন?
দারুণ
দারুণ,
বাবা বলো,
দারুণ,
তিনজন একসাথে। বাবা বলো খেয়ে বলো, দাঁড়া দাঁড়া, বাবা খাওয়া, বাবা বাবা একসাথে বলো।
দারুণ।
দারুণ
তো ভালোই হলো, ঠিক আছে, একটু কষ্ট হয়েছে তবে বেশ মজা হলো, আর খেতে খুব ভালো হয়েছে, দারুণ ছিল। যাই হোক আজকে আর ভ্লগটা এর বেশি বানাচ্ছি না, অনেক বড় হয়ে গেছে অলরেডি। তো ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে, আর তোমরা বাড়িতে এটা কারা কারা খেয়েছো সেটা কমেন্টে জানিও, আর কারা কারা মানে করবে সেটাও জানিও। যদি আর খেতে ভালো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। কিভাবে খাচ্ছে দেখো, একটিও ছাড়বে না, আশপাশ পিডি খাচ্ছে। ভালো লেগেছে কিন্তু। বল রানী, বাবা বাবা এটা খেলো না কেন বলতো?
দারুণ।
বাবার দেওয়া।
বাবা খেলো না কেন এটা?
বাবা এইসব।